সারা বিশ্বে আজকাল একটা virus নিয়ে ভীষণ কথাবার্তা চলছে। করোনা ভাইরাসের পরে, যে কোভিড ভাইরাসের পরে আবার কিছু একটা প্যান্ডেমিক হবে হবে করছে, সবাই শুনছেন এরকম যে চায়নাতে কিছু একটা ভাইরাসের আউটব্রেক হয়েছে, প্রচুর লোক মারা যাচ্ছে, প্রচুর লোক হসপিটালাইজড হচ্ছেন, এরকম খবর আপনারা শুনেছেন। হ্যাঁ, হিউম্যান metapneumovirus নিয়ে আমি কথা বলছি এবং সেটা আপনারা শুনে বিভিন্ন লোক আমাকে উদ্বেগের সঙ্গে জানিয়েছেন এই ব্যাপারে কিছু জানাতে আপনাদের, যে কতটা সিরিয়াস বা কী করে বুঝবেন এরকম ভাইরাল ইনফেকশন হলে, সেই ব্যাপারে আজকে কথা বলবো। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে হিউম্যান metapneumovirus নিয়ে যে যে উদ্বেগ এখন সাধারণ মানুষের মধ্যে চলছে সেটা কতটা যথাযথ। আসলে চায়নাতে কিছু হলে আমরা খুব ভালো সব কিছু জানতে পারি না, কারণ ওখানে কিছু মিডিয়ার রেস্ট্রিকশনস থাকে, কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, ফলে ওখানকার কিছু ইন্টারনাল খবর আপনি বাইরে জানবেন না। অনেকে বলছেন চায়নাতে নাকি ওখানে একটা এমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েটেড হয়েছে, WHO ওখানে এমার্জেন্সি ডিক্লেয়ার করেছেন এরকম, কিন্তু সেটাও যে কনফার্মড সেরকম কোনো ঠোস সবুত, মানে খুব মানে হাতে কলমে প্রমাণ সেরকম কিছু পাওয়া যায়নি। মানে কোনো নিউজ পেপারে তো আর্টিকেল বাইরে বেরোয় না চায়নার বাইরে, ফলে আমরা সেটা জানতে পারছি না। তবে একটা জিনিস আমি বলতে চাই যে হিউম্যান metapneumovirus আদি অনন্তকাল ধরে ছিল। ওই যে respiratory syncytial virus, measles virus, mumps virus, যে virus যে গ্রুপে নিউমোভিরিডি গ্রুপ বলে এটাকে, এই গ্রুপেরই একটা virus এবং এটা খুবই সাধারণ একটা virus আর কি। সাধারণত আমাদের জন্মের পাঁচ বছরের মধ্যেই ভাইরাসের ইনফেকশন হয়ে যায় এবং বডিতে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। কমন ফ্লু, এটা একটা খুব সাধারণ ফ্লুয়ের মতো virus এই সিমটমসগুলো করে, যেমন হালকা জ্বর করতে পারে, গায়ে ব্যথা, সর্দি কাশি, গলা ব্যথা, শুকনো কাশি হতে পারে, কখনো কখনো প্রোডাক্টিভ কাশি হতে পারে, অথবা গায়ে কখনো র্যাশ হতে পারে। এই তো সিমটোম্যাটোলজি। এবং খুব কিছু কিছু পেশেন্টদের একটু নশিয়া হতে পারে বা গা বমি বা লুজ মোশন হতে পারে। এই সিমটমের বাইরে এই virus কোনো কোনো সিমটম করেছে কি না আমি সেটা জানি না, লিটারেচারও লেখা নেই। এখন যদি কোনো কারণে এই ভাইরাসটার মিউটেশন হয়ে থাকে, যে কোনো কারণে একটা মিউটেশন হলো, তাহলে একটা ঝামেলা, যে মিউটেশন হওয়ার পরে এই ভাইরাসের যে চিনতে অসুবিধা হচ্ছে কিনা, আমাদের শরীর এই ভাইরাসটা, মানে আমাদের বডির যে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম, এই ভাইরাসটাকে চিনতে পারছে কিনা সেইটা একটা বড় প্রশ্ন। অনেক সময় হতে পারে চিনতে পারে না, অনেক সময় হতে পারে ভাইরাসকে দেখেই আমাদের বডি চিনতে পারে, তখন তাকে সেই অ্যান্টিবডিগুলো দিয়ে ভাইরাসটাকে মেরে ফেলতে চেষ্টা করে। কিন্তু এই ভাইরাসটার কোনো মিউটেটেড virus চায়নাতে আউটব্রেক হয়েছে কিনা সেটা আমরা জানি না। যদি এটা হিউম্যান metapneumovirus এর নর্মাল ভেরিয়েন্ট হয়, নর্মাল ভেরিয়েন্ট মানে যে ভেরিয়েন্টটা আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন করে, মোস্টলি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট এবং কখনো কখনো লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট যে ইনফেকশন করে, এই যে সেম virus যদি হয়, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এই সারা বিশ্বে যে একটা চলছে যে এই ভাইরাসটা চলে আসলে আবার লকডাউন হতে পারে, প্রচুর লোক মারা যাচ্ছে, ওখানে শোনা যাচ্ছে প্রচুর লোকের হসপিটালাইজেশন হচ্ছে, প্রচুর লোক আইসিসিউতে আছে, ভেন্টিলেশনে আছে, যেরকম খবর আমরা শুনছি রিউমার গোছের, সেরকম হবার সম্ভাবনা খুব কম। কারণ এই ভাইরাসটা আমাদের শরীর চেনে, আমাদের ছোটবেলা থেকে এই virus ইনফেকশন হয়ে গেছে, বডিতে অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে। এখন মিউটেটেড যদি কোনো virus হয়, তার জেনেটিক মিউটেশন যদি হয়ে থাকে তাহলে আলাদা কথা, কিন্তু সেরকম কোনো কিছু খবর এখন অবধি তো পাওয়া যায়নি, সুতরাং সেটা আমি ধরছি না বা সেটাকে আমি উড়িয়েই দিচ্ছি একরকম। সুতরাং এক্ষুনি উদ্বেগের কিছু আছে বলে আমি মনে করি না। তবে হিউম্যান metapneumovirus এই যে সিমটমসগুলো করে এগুলো আপনি জানলেন, এবং এই ভাইরাসের যে কোনো ভাইরাল ইনফেকশানে যেরকম হয়, আমার আগের ভিডিওতে আমি বলেছি প্যারাসিটামল, অ্যান্টি অ্যালার্জিক, কিছু হোম রেমেডিজ, এগুলো খেলেই আমরা ভালো থাকি, সেই মতোই লোকে ভালো থাকবে। তবে যাদের বয়স সিক্সটি ফাইভ ইয়ার্সের বেশি বা যাদের ইমিউনিটি একটু ডাউন, কোনো কারণে এইচআইভি বা হেপাটাইটিস বি বা অন্য কোনো ডায়াবেটিস বা ক্যান্সার বা সিওপিডি এইসব রোগে যারা আক্রান্ত, তাদের ক্ষেত্রে ভাইরাসটা অন্য ধরনের রোগ তৈরি করতে পারে, একটা acute lower respiratory tract infection করতে পারে, viral pneumonia করতে পারে। কিন্তু আমরা জানি যে ভাইরাল ইনফেকশন হলে তার তো আর কোনো ওষুধ নেই, সেটা তো অ্যান্টিবায়োটিক কাজ করবে না। কিছু কিছু ভাইরাসে অ্যান্টিভাইরাল কাজ করে, সেটা আলাদা গ্রুপের virus. তো এখানে আপনার অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। এখন যদি সেকেন্ডারি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তখন একটা অ্যান্টিবায়োটিক দিতে হতে পারে, সেটা ডাক্তারবাবু নিজে ঠিক করবেন, আপনি নিজে থেকে খাবেন না। আর যদি অ্যাকিউট কোনো সিরিয়াস ইনফেকশন হয়, যে অক্সিজেন স্যাচুরেশন কমছে, ব্লাড প্রেশার কমছে, লাংস ইনভলভড হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে, লেথার্জিক হয়ে পড়ছে বা ড্রাউজি হয়ে পড়ছে, তখন তো হসপিটালাইজড করে তাকে আইভি অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড, আরও অন্যান্য অক্সিজেন সাপোর্ট বা রেসপিরেটরি সাপোর্ট দেওয়ার প্রয়োজন হতে পারে। কিন্তু নর্মালি এই virus যে অ্যাকিউট কোনো ইনফেকশন করছে সেরকম কোনো এভিডেন্স পাওয়া যায়নি, এবং যে প্রচুর পরিমাণে প্রচুর লোকের হচ্ছে সেটাও আমরা জানি না। সুতরাং এক্ষুনি আতঙ্কিত হওয়ার কিছু নেই। করোনা ভাইরাসের সঙ্গে এই ভাইরাসটার পার্থক্য হচ্ছে, করোনা ভাইরাসের মানে কোভিড নাইন্টিন যেটা যেটা সার্স কভ টুর কথা বলছি, যেটার একটা ভ্যাকসিনেশন আছে, সেটা আমরা জানি যে এই ভ্যাকসিনেশনটা দিলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে বা প্রতিরোধ করা কিছুটা হলেও সম্ভবপর হবে। কিন্তু এই হিউম্যান মেটানিউমো ভাইরাসের এগেনস্টে কোনো ভ্যাকসিনেশন তৈরি হয়নি, কারণ ভ্যাকসিনেশন তৈরি করার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেননি সায়েন্টিস্টরা। কারণ ভাইরাসটা এতই মাইল্ড ইনফেকশন করে, তার এগেনস্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে ভ্যাকসিনেশন তৈরি কেনই বা করতে হবে? এটা তো নর্মালি আমাদের সর্দি কাশি ফ্লু সবারই সারা বছর লেগে থাকে, বিভিন্ন কারণে হতে পারে, সেটা একটা সামান্য একটা virus. এই ভাইরাসটা হয়েছে কিনা ডিটেক্ট করতে গেলে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে সোয়াব নিয়ে পরীক্ষা করতে হয়, এবং সেটা ওই রেসপিরেটরি প্যানেল বলে পরীক্ষা হয়, একটু কস্টলি, সবার করার প্রয়োজন হয় না, যাদের অন্য কোনো ধরনের জটিলতা তৈরি হয় ইনফেকশনের পরে তাদেরই করতে হয়। এবারে এই ভাইরাসটা কিভাবে ছড়ায়?
যেরকম করে নর্মাল ভাইরাল ইনফেকশন ছড়ায়, হাসি কাশির মাধ্যমে ছড়াতে পারে, কোনো সারফেসে থেকে ছড়াতে পারে। আপনি কোনো হাঁচি কাশি করলেন, সে হাতটাকে কোনো সারফেসে রাখলেন, সেখানে আবার কেউ টাচ করলো, তারপর মুখে দিল, সেইভাবে ছড়াতে পারে। এবং কোনো বাসনে খাবার খেয়েছেন কেউ বা কোনো পাত্রে খাবার খেয়েছেন, সেই খাবার লালা থেকে ছড়াতে পারে। তাহলে যার এই কোনো ভাইরাল ইনফেকশন হচ্ছে তাকে একটু মাস্ক পরতে আমরা যদি উদ্বুদ্ধ করি, আপনি যদি মাস্ক পরেন বাড়িতে, যদি আপনার সর্দি কাশি হয়ে থাকে এবং বাইরে যখন বেরোচ্ছেন, যখন সর্দি কাশির মরশুমে আপনি যখন বাইরে বেরোচ্ছেন যদি মাস্ক ইউজ করেন, হাতটাকে ভালো করে স্যানিটাইজ করেন, তাহলে তো এটা থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে। তবে এখন কোনো সিরিয়াস সেরকম কোনো আমরা আমাদের রাজ্যে অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গের কথা বলছি, আমরা সেরকম কিছু দেখছি না যে এরকম কিছু হচ্ছে বলে। বাইরে থেকেও এই virus নিয়ে কেউ এসছেন, সেটা ডিটেক্টেড হয়েছে মিউটেটেড human metapneumovirus, এরকম কোনো এভিডেন্স আমরা এখনও সরকারের তরফ থেকে পাইনি। সুতরাং আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে আপনারা এটা নিয়ে বেশি চিন্তিত হবেন না। নর্মালি যেরকম কাজকর্ম করছেন করুন, যারা বয়স্ক তারা একটু মাস্ক টাস্ক পরে বাইরে বেরোন, একটু হাতটা ভালো করে স্যানিটাইজ করুন, অযথা বাইরে বেরোনোর দরকার নেই। যদি সর্দি কাশি নিজের হয়ে থাকে বাড়ির মধ্যে থাকুন, বাইরে বেরোবেন না, তাহলে আপনার থেকে আরও কিছু লোকের হতে পারে, তো সেটা অ্যাভয়েড করাটাই ভালো। এই এই ব্যাপারে আমার যা কিছু বলার এটা আমি মোটামুটি আপনাদের সংক্ষেপে বললাম। আপনাদের আশ্বস্ত করতে এলাম আসলে আজকে যে এটা নিয়ে আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। নমস্কার।